ওং নমো শ্রী ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্যশক্তি সম্পূর্ণ অন্তর্যামী ভগবান আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ, তার অসংখ্য অলৌকিক ঘটনা থেকে আজ আমি আরেকটি অলৌকিক ঘটনা বলছি। এই ঘটনাটি ঘটেছিল স্বামী পরমানন্দজি মহারাজের জীবনে বার্মায় যাত্রার প্রাককালে। ভুল হলে আপনারা আমাকে মাফ করবেন। তিনি বলছেন, বার্মা অভিযানের প্রাক মুহূর্তে বিদায়কালে আমরা একে একে আচার্যদেবের চরণ বন্দনা করে তার শুভ আশীর্বাদ নিয়ে রওনা হব। সর্বশেষে তিনি পূর্ণানন্দজির আশীর্বাদ নিলেন। তিনি সেবার পার্টির নেতা। তৎপূর্বে আমি গেলুম বিদায়কালীন আশীর্বাদ নিতে। সজল নয়নে ভূমিলুণ্ঠিত প্রণাম করলুম। অন্তরে ব্যথা ও বিষাদ, এবার সুদূর বার্মায় চলে যাব, দীর্ঘকাল সাক্ষাৎ হবে না। অন্তঃকরণ যখন জন্ম জন্মান্তরে দুঃখ জ্বালায় জর্জরিত হয়, তখন আচার্যদেব তার সাধন সিদ্ধ অলৌকিক অমৃত স্পর্শ আশীর্বাদ দিয়ে শরীর মনকে শান্ত গ্লানি মুক্ত করে দিয়ে থাকেন। সুদূর প্রবাসে তার সেইরূপ স্পর্শ আশীর্বাদ থেকে বঞ্চিত হব, মনে বড়ই আশঙ্কা। গুরুদেবকে মনে মনে কাতর নিবেদন করছি, আমার এই জীবনের মঙ্গল অমঙ্গল দেখার ভার আপনার উপর। তবে জেনে শুনে কেন এত দূরে ঠেলে চোখের আড়ালে পাঠিয়ে দিচ্ছেন? আমার যদি বাম বার্মা প্রবাসকালে অনন্ত মানসিক দুর্গতি হয়, তবে কি তা আপনার অভিপ্রেত হবে? এত দূরে রক্ষা করবে গিয়ে কে? আপনি এখানে থাকলে রক্ষা করতেন তা আমি জানি, কিন্তু অত দূরে? এ কথা বাক্যে প্রকাশ না করলে অন্তর্যামী গুরুদেব আমার মনের গোপন কথা ধরে ফেলেছেন। তিনি মুহূর্তকাল চুপ থেকে গম্ভীর হয়ে গেলেন। মনের মৌন বেদনার সুখটি তার নিজের মুখে প্রতিধ্বনিত করে বললেন, দেখ, আমার কাছে থাকলেই কি কাছে থাকা হয়? যে আমার ভাব নিয়ে দূরে অতি দূরেও থাকে আর আমার আদেশে তন্ময় হয়ে কাজ করে যায়, সে বিশ্ব ব্রহ্মাণ্ডে যেখানেই থাকুক না কেন সে আমার অতি নিকটেই থাকে, সেই যথার্থ আমার কাছে থাকে। আর স্থূলত আমার সঙ্গে থেকেও যার আমার প্রতি কোনো টান নাই, কোনো খেয়াল নাই, কেবল স্বেচ্ছা মতো উচ্ছৃঙ্খলভাবে যে ঘুরে বেড়ায়, সে কি আমার কাছে থাকে? সে দূরে, অতি দূরে, কত জন্ম জন্মান্তরে দূরে পড়ে রয়েছে, তার কি পরিসীমা আছে? তোমরা যাও কর্মক্ষেত্রে বীরের মতো আমার আদেশ পালন করো, দেখবে তোমরা যখন যত দূরেই থাকো না কেন তোমরা আমার শুভদৃষ্টির মধ্যেই রয়েছ। দেখবে আমার অলৌকিক তপশক্তি তোমাদেরকে সকল প্রকার বিপদ থেকে রক্ষা করবে।
আদেশ পালন করতে পারলে তোমাদের জীবন বিপন্ন হতে পারে না। একদিনের একটি স্মরণীয় ঘটনা। সঙ্গের চারণ দল উত্তর বার্মার ম্যান্ডেলে শহর হয়ে মুমিয় শহরের দিকে অগ্রসর হবে। স্বামী পূর্ণানন্দজির বিশেষ ইচ্ছা আমি সুদূর মোগক গিয়ে প্রচার ও আদায় করি। জগৎ বিখ্যাত রুবির খনি এই পার্বত্য মোগক শহরে। দুর্গম হিমালয়ের পথ, মোটরের রাস্তা মোগকে চলছে একা। পর্বতের গায়ে এঁকে বেঁকে ক্রমে উপর থেকে আরও উপরে আকাশের উপরে মোটর ছুটতে থাকলো। প্রতি মুহূর্তে গড়িয়ে পিছলে অতল গহ্বর তলে পড়ে চূর্ণ বিচূর্ণ হবার ভয়। পথে বাঘ, হাতি, ভাল্লুক, সিংহ, খরগোশ, শিয়াল, বন্য বিড়ালেদের বাচ্চা এখানে সেখানে কখনো ছুটছে, কখনো থামছে। অন্ধকারে মোটরের আলোপাতে তারা অন্ধবৎ ইতস্তত ছোটাছুটি করছে। মোটরের সংকেত বাঁশি বাজতেই ভয়ে লম্ফ দিয়ে দৌড়ে পালাচ্ছে। আরোহীগণ হিংস্র জন্তুর ভয়ে জড়সড়। মোটরখানি রাত্রির বিপদ কোনো রকমে অতিক্রম করল, কিন্তু এক বিপদ কেটে যেতে না যেতেই অন্য বিপদ। মধ্যপথে মোটর থেমে গেল। কাদার মধ্যে চাকাগুলি অনেকখানি ঢুকে গেছে। চারিদিকে গভীর জঙ্গল, জন্তুর ভয়। সকলে ভয়ে নিঃশব্দে মোটর থেকে নেমে মোটরকে একই সঙ্গে সজোরে পুনঃ পুনঃ ঠেলতে লাগল। মোটর চালক স্টার্ট দিতে থাকলো, কিন্তু কিছুতেই মোটর আর নড়ে না। এ একদিকে হিংস্র জন্তুর ভয়, অপর ভয় মোটর একটু সরে গেলে অতল তলে অতি নিচে পর্বত গহ্বরে পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। শ্রীগুরুর নাম পুনঃ পুনঃ স্মরণ করতে থাকলুম, প্রাণ ভয়ে প্রার্থনা জানালুম, দয়াল গুরু, এ যাত্রা রক্ষা করো, তুমি ভিন্ন উপায় নাই। যাত্রী সকলে আশঙ্ক চিত্তে আমার দেখা দেখি প্রার্থনা নিবেদন করতে থাকলো। ক্ষণকাল পরেই মনে হলো কোনো অলক্ষ্য শক্তি যেন আমাদের পিছন থেকে সাহায্য করে মোটরখানিকে ঠেলে তুলে দিল। কিন্তু পরীক্ষার এখানেই শেষ হলো না। কিছু দূর যেতে না যেতেই পর্বতের গায়ে ঘন বাদল দেখা গেল। ক্ষণকালের মধ্যেই ঝড় বৃষ্টি শিলাবর্ষণ অজস্র ধারে হতে থাকলো। যে কোনো মুহূর্তে আরোহী সমেত মোটরখানি গড়িয়ে পড়ে যেতে পারে। সকলে প্রাণ দুরু দুরু কাঁপছে। এই বুঝি যায়, এই বুঝি যায়। আর্তহৃদয়ে সদ্গুরুর স্মৃতি উজ্জ্বলতর হয়ে উঠল। চিৎকার দিয়ে বলতে যাচ্ছি ড্রাইভারকে, মোটর থামাও বলে অমনি অন্তরে অন্তর থেকে কে যেন দৃঢ়কণ্ঠে বলে দিচ্ছে, ও কিছুই নাই, কোনো ভয় নাই, দুর্বলতা ভীরুতাই মহাপাপ, বীরত্ব পুরুষত্বই মহাপুণ্য, তোমরা বীর সাধক, ঝঞ্ঝার মধ্যে দিয়েই তোমাদের জয়যাত্রা, মূল মন্ত্র তোমাদের অভি।
অন্তর্যামী সদ্গুরু নির্দেশবাণী প্রাণ মনে যেন অদম্য সাহস ভরে দিল। করুণাময় গুরুর শ্রীচরণ দুখানি প্রেম ভরে বুকে চেপে নিয়ে যেন নিশ্চিন্ত হলুম। মোটর প্রাণপণে ছুটতে লাগলো। প্রতি মুহূর্তে বিপদ কাটিয়ে অবশেষে আমরা কুটিল পথ বেয়ে ক্রমে উপত্যকা ভূমিতে নেমে এলুম। আকাশ ও ভূমির বর্ষণ শেষে নির্মল মেঘমুক্ত হয়ে গেল। চারিদিকে যেন দিব্য অমৃতধারায় হয়ে নির্মল আনন্দ লহরে হেসে উঠল। মোটরখানি মায়ের মতন বুকে করে আমাদের নিয়ে দীর্ঘ বিপদ সংকুল পার্বত্য পথ অতিক্রম করে চির আকাঙ্ক্ষিত রুবির খনি সেই মোগক শহরে এসে উপস্থিত হলো। শরীর রোমাঞ্চিত হতে লাগলো, আর তার সঙ্গে সঙ্গে শ্রীগুরুর কৃপা আশীর্বাদের কথা স্মরণ করে পুলকিত হইলাম। তিনি দূরে থেকেও আশ্রিত সন্তানকে রক্ষা করতে পারেন। বার্মা যাত্রার প্রাককালে সেই যে তিনি আশ্বাসবাণী দিয়েছিলেন, তার সত্যতার প্রত্যক্ষ উপলব্ধি হল। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।